নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি প্রেম মেহতা আবার উপস্থিত আছি আপনার সাথে আপনার নিজস্ব চ্যানেলে, যেখানে আমি আজকে প্রদর্শন করব আপনাকে আমাদের নতুন পীঠের বিষয়তে জানাবো। এবং আমরা আজকে উপস্থিত আছি ত্রিশক্তি জ্ঞানপীঠে, যেটি Kanchrapara Rabindranagar উত্তর 24 পরগনায় স্থিত এবং 2006-তে যেটা স্থাপিত হয়েছিল। আজকে আমরা এতদিন জানতাম যে এই জ্ঞানতারা আশ্রম সংলগ্ন ত্রিশক্তি জ্ঞানপীঠ, যেটা প্রসিদ্ধ ছিল মা তারা পীঠ হিসেবে, কিন্তু এবার নতুন এই বাৎসরিক উৎসব উপলক্ষে আমরা নতুন মা তারা, মা বগলা এবং মা কালিকাকে পেয়েছি। এবং আমরা এই পীঠে প্রদর্শনীয় করাবো আপনাদেরকে এবং প্রতিটা দর্শন করাবো প্রতিটা দেবীর এবং জানাবো বৃত্তান্ত এই পীঠের বিষয়। নমস্কার, তা আমার সাথে থাকুন এই ভিডিওতে। আসুন তাহলে দর্শন করে আপনাকে আমাদের নতুন পীঠ। তো আমরা যেভাবে যে বৃত্তান্ত যেখানে আমরা এসে উপস্থিত হয়েছি, জ্ঞানতারা আশ্রম সংলগ্ন ত্রিশক্তি জ্ঞানপীঠ, যার পীঠাধীশ হচ্ছেন মাননীয় শ্রী শিবানন্দ মহারাজ মশাই এবং জেনার হাত ধরে এই আশ্রমটা গড়ে চলে উঠেছে। এবং এই আশ্রমের আরো নানা ধরনের কাজ এইখানে আমরা করে থাকি, নানা ধরনের বাস্তুবিদের কাজ, তন্ত্র বিষয়ক কাজ এবং আরো মাঙ্গলিক কালসর্প নানা ধরনের দোষ খণ্ডন করানো হয়। তাছাড়াও এই আশ্রম একটা জ্ঞানতারা সেবা সংঘ নামে লোক সমাজে প্রসিদ্ধ, যে মাঝে আমরা কি করি, সিবিএসই, আইসিএসই এবং সমস্ত বোর্ডের বাচ্চাদেরকে খুব কম পয়সা এখানে এডুকেশন প্রদান করা হয়। তা সত্ত্বেও এখানে হেলথ ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে এবং আরো নানা ধরনের কাজে আমরা, সামাজিক কাজে আমরা সবসময় উপস্থিত থাকি। এই আশ্রমের কিছু বিশেষ কাজ হচ্ছেন আমাদের এখানে অঘোরী এবং আরো নানা ধরনের পুরোহিত তন্ত্র তান্ত্রিক জিনিস শেখানো হয়। এটা একমাত্র এডুকেশন ক্লাসও আমরা বলতে পারি, যেখানে নানা ধরনের ক্লাসেস আমরা করিয়ে থাকি। প্রতিটা বিষয়ে আমাদের কাছে ভালো ভালো টিচার আছেন এবং এই আশ্রমে আমরা সবসময় সেবামূলক কাজে নিযুক্ত থাকি। ধন্যবাদ।